আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো, আপনার দেহে চন্দ্র সূর্য তারকা কোথায়? মানে আপনার দেহের ভিতরে চন্দ্র আছে, সূর্য আছে, তারকা আছে, এটা কোন কোন জায়গার মধ্যে আছে, কিভাবে আপনি চিনবেন, এই বিষয়টি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করছি। বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটা খুব বিষয়। ভিডিওটি শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কোনো পয়েন্ট আপনি হারিয়ে ফেলতে পারেন। চ্যানেলটি যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। আর শাহে মদিনা দরবার শরীফ এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়নে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো বিশেষ কারণে যোগাযোগ করবেন। যারা মুরিদ হতে চান বা বিশেষ কোনো প্রয়োজনে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আমার সাথে দরবার শরীফ এসে দেখা করবেন। সুপ্রিয় দর্শক, আলোচনা করা যাক। আর আপনারা জানেন যে আমি খোলামেলা কথা বলা পছন্দ করি, অত্যন্ত খোলামেলা কথা বলি আমি, কারণ আমি যেভাবে ব্যঙ্গে ব্যঙ্গে কথা বলি এইভাবে তরিকত জগতে আমার মনে হয় না যে এইভাবে বাঙ্গাসুরা কথা বলি বলে। অনেক মানুষ, অনেক পীরেরা, অনেক আধ্যাত্মিকতার লেখকেরা কথাগুলি লুকায়িত করে, কিন্তু আমি লুকোচুরি করি না। মানুষকে সঠিক তত্ত্বটা, সঠিক জ্ঞানটা দেওয়ার জন্য নিজেকে রাস্তায় ফেদা করে দিয়েছি। আপনারা খুব গুরুত্ব সহকারে কথাগুলি শ্রবণ করবেন। আমি আমার দরবার শরীফের ভক্ত মুরিদানদেরকে বিশেষ করে লক্ষ্য করে বলছি, আপনারা অত্যন্ত এগুলি শ্রবণ করবেন। আসুন যে মানব দেহের ভিতরে সূর্য চন্দ্র তারকা কোথায় আছে, এ ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এটা হচ্ছে সূরা আজ জারিয়াত একুশ নং আয়াত। এই আয়াত আল্লাহ বলছেন, তোমরা কি তোমার নিজেদের মধ্যে আমি আল্লাহর নিদর্শনগুলি দেখো না? অর্থাৎ তোমরা তোমাদের নিজেদের মধ্যে নিদর্শনগুলি দেখো, অর্থাৎ যত যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ মানব ভাণ্ডে। চন্দ্র সূর্য নদী সাগর পাহাড় পর্বত যা কিছু পৃথিবীতে আছে সমস্ত কিছু এই মানব ভাণ্ডের মধ্যে কিন্তু আছে। আল্লাহ তাআলা এই জন্য সূরা আজ-জারিয়াতের একুশ নং আয়াতে বলছেন, তোমরা কি আমার নিদর্শনগুলি তোমাদের নিজেদের মধ্যে দেখতে পাও না? তার মানে নিজেদের মধ্যে চন্দ্র আছে, সূর্য আছে, গাছ আছে, তরুলতা আছে, পানি, পাহাড় পর্বত যা কিছু সব আছে পৃথিবীতে, মানব দেহ আছে। তাহলে এখন কথা হচ্ছে যে সূর্যটা কোথায় মানব দেহের ভিতরে? বাজান, সূর্যটা কোথায় আছে? সূর্য হলো কলবের নূর, আর কলবটা হচ্ছে বাম দুধের দুই আঙ্গুল নিচে। এটা নারী হোক পুরুষ হোক উভয়ের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব, আর এই কলবের নূরটা হচ্ছে সূর্য। এটা কিন্তু আলোতে প্রকাশ দেয়, আলো দেয়, আলোর মতো। এটা তো আমরা দেখতে পারি না বা জানি না, বুঝি, কিন্তু নিজের যে নিজে এখনো চিনতে পারি নাই, সেই জন্য কিন্তু আমরা এটা বুঝতে পারি নাই। আমাদের মধ্যে তো কত কিছু রয়েছে, নিজকে নিজে চিনতে পারি, নিজকে নিজে চিনবো কিভাবে? যিনি চিনে তার কাছে যেতে হবে। এরপরে আসুন, তাহলে সূর্যটা হচ্ছে কলবের নূর, এটা আলো দেয়।
এটা রিয়াজত সাধনা করলে, একজন কামেল গুরুর সান্নিধ্যে বা সহবতে থাকলে রিয়াজত সাধনার মাধ্যমে এই নূরটা নিজকে নিজের মধ্যে দেখা যায়। সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে চাঁদ। চাঁদটা কোথায়? চাঁদ কাকে বলে? চাঁদ হলো আকল বা বুদ্ধি বা জ্ঞানের আলো। আকল থেকে, বুদ্ধি থেকে যে আলোটা প্রকাশ পায় সেটাকে চাঁদ বলা হয়। যেমন আকল, বুদ্ধি, এটাকে কি বলা হয়? চাঁদ বলা হয়। এরপর হচ্ছে তারকা। তারকা হচ্ছে রুহের এলহাম বা অনুপ্রেরণা। রুহ থেকে যে এলহাম প্রকাশ পায় বা অনুপ্রেরণা সৃষ্টি হয়, বা হৃদয় থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে যে নূরটা প্রকাশ হয় সেটাকে বলে তারকা। এটা অনুপ্রেরণা, এটা হচ্ছে রুহের এলহাম। রুহে থেকে একটা এলহাম আসে, একটা কবর আসে, একটা সংবাদ আসে, এটাকে তারকা বলা হয়। তা আমি ভিডিওটি শুরু খুব সহজ সরল ভাষায়, দেখেন এদিক সেদিক না যায় খুব সহজে আমি বিষয়টা সংক্ষেপে বলার চেষ্টা করেছি। আমার কথাগুলি যারা বুঝেন তারা অত্যন্ত সাফল্যবান। আমি চেষ্টা করি কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলার জন্য, মানুষকে কিছু দেওয়ার জন্য নিজের চেষ্টা করি। আপনারা এই কথাগুলি অন্য অন্য পীর মুর্শিদের কথাগুলি দরবারের সাথে সংযুক্ত করে দেখবেন যে আমার কথার সাথে কোনো মিল নাই, কারণ আমার কথা কথা হলে খোলামেলা কথা, আমি খোলামেলা পছন্দ করি। অনেকে ব্যবসার জন্য, বাণিজ্যের জন্য কথাগুলি লুকায় রাখে, কিন্তু আমি ব্যবসা করার জন্য বসি না যে ব্যবসা করবো, পুঁজি করবো। লাইনটা তো ব্যবসার জন্য নয়, এই লাইনটা বাণিজ্যের জন্য নয়, এই লাইনটা হচ্ছে আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। আমি আল্লাহকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, আমি মুর্শিদকে দেখছি, মুর্শিদকে দেখে আল্লাহ রাসূলের পূজা করি, আল্লাহ রাসূলকে আমি পাওয়ার আশা করি। এর জন্য আমি সকলকে বলবো আপনারা কামেল গুরুর সহবতে থাকবেন। আপনারা পারলে পীর মুর্শিদকে নিয়ে মাসে একটা তালিম ঘরে করাবেন, পারলে পীরের দরবারে সপ্তাহ আসার চেষ্টা করবেন, প্রতিদিন আসার চেষ্টা করবেন। মুর্শিদের সাথে একটা আত্মার সম্পর্ক রাখবেন, দেখবেন আপনার ঐশ্বরিক আলোতে মুর্শিদের দেয়া ফায়েজ এবং তাওয়াজ্জু, নেক দৃষ্টির কারণে, নেক নজর কারণে, দয়ার কারণে আপনার সম্মান বেড়ে গেছে। আপনার সম্মান কিন্তু অনেক উচ্চ মর্যাদায় বেড়ে গেছে। আপনারা চেষ্টা করবেন এভাবে মুর্শিদকে আত্মার মালা বানানোর জন্য একজন কামেল গুরুর সাথে একটু সুসম্পর্ক রাখেন। সুসম্পর্ক রাখলে আপনি দুনিয়াতে শান্তি এবং পরকালে আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন। তো শাহে মদিনা দরবার শরীফ আমার ভক্ত মুরিদান যারা আছে, আলহামদুলিল্লাহ আমি একটা গর্ব করে বলতে পারি, আমার মুরিদান যারা আছে অনেক পীরের চাইতেও তারা যোগ্যতা রাখে, অনেক পীরের চাইতেও তারা যোগ্যতা অর্জন করে ফেলেছে আমার মুরিদ যারা, আমার ভক্তবৃন্দ যারা।
আশা করি আমি আর কি সেটা অনেক মুরিদান কামেলেও পরিণত হয়ে গেছে, কামেলে পরিপূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর অনেকে রাস্তায় আছেন, রাস্তা আগাইতেছে। বাবা রাস্তা না গেলে তো হবে না। মুরিদ হয়ে পড়ে রইলাম, জিকির করলাম, ঠিক মতো মুর্শিদ শান করে মিলাদ করলাম, এটাই কি মনে করি তরিকত? না, কর্ম আছে, কর্ম আছে, কর্ম আছে, ধর্ম আছে, তো কর্ম আছে, কর্ম নাই ধর্ম নাই, কর্ম করতে হবে। এই রাস্তার মধ্যে কিন্তু কর্মের অভাব নাই। এবারে কর্মগুলি করে আল্লাহকে চিনে, নিজেকে চিনে। এই জন্য নিজেকে নিজে চিনতে পারি না, তাহলে আল্লাহকে চিনবো কিভাবে? নিজের মধ্যে কত কিছু রয়েছে এটাই আমি চিনি নাই। আমার দেহের ভিতরে যে কত কিছু জিনিস আছে, যেমন চাঁদের কথা বললাম, তারকার কথা বললাম, সূর্যের কথা বললাম, আজকে তিনটা বিষয় ক্লিয়ার হয়ে গেল যে আমার মধ্যে আমার এইগুলি আছে, আমি চিনতে লাগছি। এমনভাবে সবকিছু নিজের মধ্যে আছে, সবকিছু বিষয় সম্পর্কে জানতে হবে। আশা করি আপনারা সকলে জানবেন, জানার চেষ্টা করবেন। ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টসে মতামত জানিয়ে আজকের মতো এখানে বাবা আলোচনাটি সমাপ্ত করছি। সকলে দীর্ঘ হায়াত কামনা করছি। আল্লাহ পাক সকলকে সুস্বাস্থ্য নেক হায়াত দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অদমের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।